আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল খুবই ভালো লাগতেছে, কারণ হঠাৎ করে দেখলাম যে প্রচুর পরিমাণে বৃষ্টি, ঘুম থেকে উঠে। তো তাড়াতাড়ি আমি দেরি না করে আমি আমার বাসা থেকে নেমে গেলাম আমার বাচ্চাকে নিয়ে। ও অনেক বায়না করতেছিল যে বৃষ্টিতে ভিজবে, তো দেরি না করে ওকে নিয়ে চলে গেলাম। তো দেখলাম আসলে আর মাশাআল্লাহ খুব সুন্দর বৃষ্টি হচ্ছে। আমারও অনেক ভিজতে মন চেয়েছিল, কিন্তু আমি ভিজলাম না, কারণ আমার ঠান্ডা লাগছে গত পরশু দিন ভিজে। তো দেখেন আমার দোকানের সামনে অনেক বৃষ্টি, টুপু টুপু করে পানি পড়তেছে। আমি একটু ভিডিও করলাম, পরে চলে আসলাম আমার বড় ভাইয়ের বাড়িতে। আমার দোকানের পাশে আর কি ভাই, এটা আমিন ভাই, আমার খুব শ্রদ্ধা বড় ভাই। তো আলহামদুলিল্লাহ তার বাসায় একটু তার সাথে একটু আড্ডা টাড্ডা মেরে তারপরে আমি চলে যাব তার প্রায় আটতলা ভবনের উপরে। তার আটতলা ভবনের উপরে একটা সুইমিং পুল আছে। তো বৃষ্টি হচ্ছে তাই দেখে আর কি একটু ভালো লাগলো যে ও আটতলার উপরে গেলে বৃষ্টিটা দেখতে খুব ভিউটা অনেক সুন্দর লাগবে। তো আমার ছোট ছেলেকে নিয়ে আমি তার সুইমিংয়ের উপরে চলে গেলাম, ছাদের উপরে। তো ও একটু সুইমিংয়ের সামনে গিয়ে ও দুষ্টুমি করতেছে। ও এখন পানি মাপতেছে যে ও এখানে নামতে পারবে কি না। তো নিজে হাতে পানি মেপে দেখলো যে না, পানির সুইমিংয়ের গভীরতাটা অনেক, তাই আর সাহস করলো না। তো অবশেষে সে পা ভিজিয়ে সুইমিংয়ের উপরে বসে আছে। তো আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। এই ছাদের উপরে আসলে দেখা যায় পুরো ভিউটা দেখা যায়, আমাদের নজরগঞ্জের দিঘির পাড় টিঘির পাড় যা আছে সবই দেখা যায়। আর সুইমিং পুলটাও তারা তাদের মন মতো সাজিয়েছে। তাদের যে আটতলা ভবনের উপরে ছাদটাও খুব অনেক সুন্দর করে সাজিয়েছে। আর সুইমিংয়ের যে সিঁড়িগুলা দেখেন মাশাআল্লাহ, সিঁড়িগুলাও অনেক সুন্দর করে সাজিয়েছে। আর এটা অ্যাকচুয়ালি রুচির ব্যাপার। আর আলহামদুলিল্লাহ তাদের মানে ইন্টেরিয়র কাজগুলা, বিল্ডিংয়ের যে কাজগুলা খুবই সুন্দর করেছে। তো আমার ছেলে একবার নামতে গিয়ে তারপর আবার যায় পা ভিজায় বসে আছে। তো বৈশা বৈশা ওর দুষ্টুমি করতেছে, আমিও ভিডিও করতেছি। তো অবশেষে আমরা এখন ছাদ থেকে নেমে যাব, আমরা নেমে চলে আসব। বৃষ্টি অলরেডি থেমে গেছে। তো আমরা এখান থেকে নেমে আমরা আবার আমাদের বাজারে চলে যাব, বাজারের উদ্দেশ্যে। তো আমি জিঞ্জিরা যাওয়ার সময় যে দেখলাম যে নজরগঞ্জ যে আপনার রোডটা আছে, এই রোডের আপনার প্রচুর পরিমাণ আর কি পানি জমছে। বৃষ্টি এমন প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে যে পানি জমে, পানির ভিতরে বাচ্চারা কত সুন্দর দৌড়াদৌড়ি করতেছে, ভালোই লাগতেছে। অ্যাকচুয়ালি ছোটোকাল আমরা অনেক করেছি।